ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله و بالله وباليوم الآخر وقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك من المهتدين. সম্মানিত উপস্থিতি, ছোট বড় বয়স্ক সমবয়স্ক ইসলামিক ভাতৃবর্গ, পর্দার অন্তরালে উপস্থিত ইসলামিক মা ভগ্নীগণ, খুতবায়ে মাসনুনার পর সূরা আত-তাওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর আঠারো তিলাওয়াত করেছি। ইনশাআল্লাহ সেটাকে সামনে রেখে মসজিদ প্রসঙ্গে এবং মসজিদের হেফাজত, দেখাশোনা, দেখভাল করা, উন্নয়ন ঘটানো, এইসব দিকে যদি আমরা খেয়াল রাখি আমাদের কি হবে, এর সাথে সমাজের কি সম্পর্ক আছে আমাদের জানা একান্ত প্রয়োজন। যখন আমি প্রথম আসি, মাশাআল্লাহ, যেখানে আজান দেওয়া হয় আমার দেওয়ালেও লেখা আছে, যারা নেশা করবে তারা আজান দিতে পারবে না। আমি আরো বিভিন্ন মসজিদে গেছি, অনেক নেশাখোরেরা আজান দেয়। আমি অভিযোগ করার পরেও বলেছে ওকে বের করা যাবে না, ও নেশাও ছাড়বে না, তাকে বের করাও যাবে না, বা তাকে আজান দিতে দেওয়া হবে না, এ কথাও বলা যাবে না, না হলে সমাজে একটা ঝড় তুফান চলবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে এই জিনিসটা আছে যে মাশাআল্লাহ, কে কিরকম আমি তা জানি না, কিন্তু এতটুকু তো মানছেন যে হ্যাঁ, নেশা যারা করে তারা আজান দেবে না। আর এটা লিখে রাখা সবার বুকের পাটা এরকম নেই যে লিখে রাখবে, আপনাদের তা আছে। বলুন আলহামদুলিল্লাহ। মানে ইমান অনেকটা কিন্তু আপনাদের পাওয়ার আছে। মাঝে মাঝে একটু ঠান্ডায় যেরকম সব জড়িয়ে যায়, আপনারা কি হচ্ছে জড়িয়ে যাচ্ছে, ওই জ্বরটাকে ছাড়ানোর একটু চেষ্টা করছে। তারপরে পরে আবার দেখি আলহামদুলিল্লাহ প্রতিটা মসজিদে মুসল্লি, সমাজের লোক এইরকম হওয়া উচিত, ইমামের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদ করা। আলহামদুলিল্লাহ কোনো জায়গায় পাইনি, আপনাদের এই চাঁদপুরে সেটা পাওয়া গেছে। চাঁদপুর শুধু নামটাই নয়, সুন্দর একটা চাঁদপুরের মতনই ইমামের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদ করার মতো লোক আছে। আলহামদুলিল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন নবীকে, এ আল্লাহর নবী, কুল্লি, আমাকে বলে কে আপনার কথা শুনে মুখ ফিরিয়ে নিচ্ছে, শুধু একটু বলেন কে সে ব্যক্তি, কে?
কে সেই ব্যক্তি যে আপনার কথা শোনার পরে মুখ ফিরিয়ে নেয়, সে বান্দাটাকে একবার দেখা। নবী ভয় দেখাতেন না, যদি দেখাতেন যে ওই বান্দা আমার কথা শোনার পরে মুখ ফিরিয়ে নিয়েছে, তাহলে হাজরত তোমার কি করতেন বলেন? শেষ। বেশ, একটা লোক ওরকম দরকার। কোথায়? প্রতিটা সমাজে, প্রতিটা সমাজে একটা করে যদি ওমর থাকে, একটা করে যদি আবু বকর থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর বিষয় বলেছে খাতামুন নবী, শেষ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আর কোন নবী আসবেন না। কেউ যদি নবী বলে দাবি করে, সে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মিথ্যাবাদী। কথা বোঝাতে পারলাম তো? আল্লাহ তো এটা বলেনি যে ওমর আসবে না, আবু বকর আসবে না। সত্যি তারা আসবে না। তিনাদের ঈমান, তিনাদের যে ঈমান ছিল, সেই ঈমানটা কি আমাদের মধ্যে আসতে পারে না? হ্যাঁ কি না? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান দিয়েছিলেন, সে আল্লাহ আজ আছে কি নেই? আছে। কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামতের পরেও থাকবে। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, নাও। কিন্তু আমরা প্রস্তুত নই, অতএব প্রস্তুত হন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন ভালো মুসলমান হতে পারি সে তৌফিক আমাদেরকে দাও, আমিন। আমরা বিভিন্ন কাজকর্ম ছেড়ে এখানে উপস্থিত হয়েছি আল্লাহ, তোমার একমাত্র ইবাদত করার জন্য। ইবাদতকে আল্লাহ তুমি কবুল করে নিও, পরকালে এর বদলে আমাদেরকে জান্নাত নসিব করে দিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, তার আগের আয়াতটা পড়ি। আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিল মুশরিকিনা আইয়াকু আইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ফি ফি নারি হুম খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা মুশরিক, যারা মুশরিক, কাফের, মুশরিক, তারা মসজিদের রক্ষণাবেক্ষণ হয় না, তারা মসজিদ আবাদ করে না।
তারা মুশরিক, তাদের যত আমল আছে আল্লাহ তাআলা সব শেষ করে দেবে, একটাও গ্রহণযোগ্য হবে না। পরকালে তারা কোথায় যাবে? জাহান্নামে নিক্ষেপ হবে। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় তারাই মসজিদকে আবাদ রাখে। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় তারাই মসজিদকে আবাদ রাখে, মসজিদকে ভরাট করে রাখে, মসজিদে লোকজন আসার ব্যবস্থা করে, মসজিদের রক্ষণাবেক্ষণ তারাই হয়। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে। মূল কথা হলো এইটা, যারা মসজিদের দায়িত্বে আছে তারা কাকে বিশ্বাস করে? আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে। এই দুটো জিনিসের প্রতি তাদের ঈমান আছে। আর কি? ওয়াকামা সলাতা ওয়া আতাজ যাকাহ, নামাজ কায়েম করে, যাকাত দেয়। কি করে? নামাজ দেয়, নামাজ আদায় করে, যাকাত দেয়। তারপরে বলছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। শেষ। আল্লাহ বলছেন ভয় করে শুধু কাকে? আল্লাহকে। আমাদের একটু দুর্বলতাটা বললে আমি বলতে চাই, আমি আজকে তো সংশোধনী বক্তব্য দেবো আর কি, সবাইকে সংশোধন হতে হবে, সমাজ থেকে নিয়ে হর্তাকর্তা সব। সময় খুব অল্প, আধা ঘন্টার মধ্যে আমাকে শেষ করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, আখিরাতের প্রতি ঈমান রাখে, নামাজ প্রতিষ্ঠিত করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, সেই ব্যক্তি কি মসজিদের রক্ষণাবেক্ষণ হয়ে থাকে, মসজিদের দায়িত্বে হয়ে থাকে। সব আছে, আল্লাহর ভয় নাই, সে মসজিদের ঝাড়ুদার হওয়ার যোগ্যতা রাখে না। কথা কিছু বোঝাতে পারছি? আল্লাহর ভয় নাই। আজ কিন্তু মানুষের ভয় আমাদের মধ্যে বেশি, সমাজের ভয় আমাদের মধ্যে বেশি, সমাজের মানুষের ভয় আমাদের মধ্যে বেশি। উদাহরণ দিলে বুঝতে পারবেন, উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। আপনি মসজিদের নেতা, আপনি মসজিদের হর্তাকর্তা, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, কারণ আপনি মসজিদের রাখওয়ালা হয়েছেন, মসজিদ আপনার দায়িত্বে চলছে। যদি আপনি আল্লাহকে ভয় না করেন, এই মসজিদের দায়িত্বে, এমনকি কোন মসজিদের দায়িত্বে আপনি থাকতে পারেন না। কেন? আজ আমরা সমাজের মধ্যে যে সমস্ত মানুষগুলো ইসলাম বিরোধী কাজ করে, আজ মসজিদে রক্ষণাবেক্ষণকে সেখানে দেখতে পাওয়া যায়। ঠিক না ভুল বলছি? উদাহরণস্বরূপ, মৃত ব্যক্তি যেদিন মারা যায় ব্যক্তি, সেই দিন রান্না বান্না চলছে, মসজিদের যেন একটাও লোক না থাকে। মুসল্লির কথা আমি বলছি না, আমাদের মসজিদে তিরিশটা থেকে চল্লিশটা হর্তাকর্তা আছে, তাদের সুঘ্রাণও যেন ওখানে না পাওয়া যায়। কিন্তু আজ কি হচ্ছে বলেন? যাচ্ছে। ও মসজিদের দায়িত্বের যোগ্যতা হারিয়ে ফেলেছে। কিসের ভয়? আরে ও তো আমার চাচা তো ভাই, ও তো আমার মামা তো ভাই, ও আমার ছোটবেলার বন্ধু, কি হবে? এই সবগুলো আমাকে। আচ্ছা বলুন তো দেখি, আপনার সমাজে যদি ইসলামী আইন কানুন প্রতিষ্ঠিত হয়, ভালো না খারাপ?
ভালো।
সবার জন্য ভালো কি
অবশ্যই
ভালো না? মাশাআল্লাহ। সবার আমি চাই এক একটা এলাকা ছোট ছোট একটা ইসলামিক রাষ্ট্র হোক। সম্ভব কি সম্ভব না?
সম্ভব।
কাকে পাল্টাতে হবে? মানুষকে চেঞ্জ হতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মসজিদে রক্ষণাবেক্ষণকারী একমাত্র ভয় করবে আল্লাহকে। যাও, তুমি ইসলামের বিরুদ্ধে কাজ করবে, আমি অমুক এই কাজে সামান্য পরিমাণ সহযোগিতা করতে আমি পারবো না। যদি এরকম হয়, আমি কেন হত্যাকর্তার কথা বলছি? এনারাই হচ্ছে সমাজের একটা কি বডি, ইঞ্জিন। এই ইঞ্জিন যদি ভালো না থাকে, তাহলে ডাব্বাগুলো কি হবে?
কথা বুঝাতে পারলাম? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই মসজিদের রক্ষণাবেক্ষণকারী কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। আল্লাহর ভয় যদি না থাকে, একটা উদাহরণ দিই। হযরত আবু বকর ইমাম, খেলাফত আর ইমামত একসাথে হচ্ছে না, না ব্যবসা তিজারাত আর ইমামত, তিজারাত মানে ব্যবসা, ব্যবসায় যান ইমামতি করতে পারছেন না, ছেড়ে যাচ্ছে নামাজ, ওয়াক্তে সময় মতো উপস্থিত হয়তো হতে পারছেন না। আবু বকর ব্যবসায় কোথায় কোথায় থাকছে। সমাজের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা বললেন, আবু বকর আপনি মসজিদেরই খেদমত করেন, খিলাফত করেন, অর্থাৎ রাজনীতি করেন, ইসলামিক রাজনীতি করেন, আমাদের দেখাশোনা করেন, আপনি এই দেশকে চালান, কিন্তু ব্যবসায় আপনাকে যেতে হবে না। আপনি যতটা কামান, যা খান, যা ব্যবহার করেন, সমস্ত কিছু কি করা হবে? বাইতুল মাল থেকে আপনাকে দেওয়া হবে। আল্লাহ ওই যুগে সেই সময় দু হাজার দিনার দেওয়া হতো কাকে? হযরতে আবু বাক্কারকে। পরে যখন একটু সমস্যা হলো, তিনি বললেন একটু টাকাটা বাড়ালে ভালো হয়। তখন বিবেচনা করে তিন হাজার দিনার করলো। এখন তার মূল্য হচ্ছে প্রায় আট লাখ টাকা বাৎসরিক। সুবহানাল্লাহ। প্রতিটা মসজিদে হওয়া দরকার। প্রতিটা দশ হাজার, ছ হাজার, পনেরো হাজার কি করে কাটায় কোনোদিনও ভেবেছে? আপনি লাখ লাখ টাকা কামিয়ে তাও চিন্তায় পড়ে আছেন আরো কি করে বাড়বে, ঘুম আসে না। আর আলেমদের ঘুম অল্প টাকাতেই চলে আসছে। তো যাই হোক, হযরত আবু বকরের স্ত্রী তিনি একদিন সুন্দর খাবার দাবার তৈরি করেছেন, মিঠাই টিঠাই মিষ্টি টিষ্টি তৈরি করেছেন, আবু বকরকে দিলেন। বলছেন এসব কি করে হলো? বলছে বাজারে যেতাম, বাজারে গিয়ে বাজার করতাম, কিছু পয়সা যেগুলো বেঁচে যেত সেগুলো আর আপনাকে ফেরত দিতাম না, জমিয়ে জমিয়ে টাকা করেছি, ওই টাকা দিয়ে কিনে এটা বানিয়েছি। আবু বাক্কারের অন্তরে ছিল কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। দেখলো তিন হাজার দিনার মায়না নেওয়া যাবে না, কেটে দিলেন। আল্লাহ আকবার। এইরকম ভয় আমাদের মধ্যে থাকা দরকার। কেন? কে ধরবে আপনাকে? কে ধরবে? কে ধরবে? আল্লাহ ধরবে। এই ভয় যদি থাকে তো আল্লাহর কসম করে বলছি, সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করতে বিন্দু পরিমাণ সময় লাগবে না।
বিন্দু পরিমাণ সময় লাগবে না। ফাআসা উলাইকা মিনাল মুহতাদিন, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান রাখে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তাদের বিষয়ে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন ফাআসা উলাইকা মিনাল মুহতাদিন, এরাই হলো হেদায়েত প্রাপ্ত লোক। সুবহানাল্লাহ। দায়িত্বকে ছোট মনে করবেন না, দায়িত্ব পেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দায়িত্ব যদি পালন না করতে পারে, মারা গেল, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। দায়িত্ব যদি পালন না করতে পারে, তো নবী বলছেন তার ঠিকানা কি? জাহান্নাম। মসজিদের হর্তাকর্তা শুধু মসজিদ নিয়েই ভাববেন না, আমাকে কেউ কোনোদিন কিছু বলেন না। আপনাদের মসজিদের সুযোগ্য সেক্রেটারি মহাশয়, উনি বারবার আমাকে ফোন করেন, ইমাম সাহেব এগুলো বলে, সমাজে চলছে, সমাজ কোথায় যাচ্ছে, সমাজে কি হচ্ছে। যাই হোক, সময় অল্প থাকার কারণে সব আলোচনা করতে পারি না। সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, বেপর্দা যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, বেনামাজির সংখ্যা বাড়ছে। আরে তুমি মসজিদে আসছো মানে তোমার মধ্যে কি আছে? ঈমান আছে না? এই মসজিদ সেবা এত গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা ভাবতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মেরাজের সময়, উরিদাত আলাইয়া উজুর উম্মতি, বলছেন আল্লাহ নবী বলছেন সাহাবাদেরকে, আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন বা দেখান উম্মতের ছোট ছোট নেকিগুলো। কাকে দেখান? আবু বকর এটা করেছে, হযরত ওমর এটা করেছে, ও ছোট ছোট নেকিগুলো কে দেখায়? আল্লাহ তাআলা আমাকে দেখান। উরিদাত আলাইয়া উজুর উম্মতি হাত্তাল কাযা ইয়াখরুজু রজুলু মিনাল মসজিদ, এমনকি কোন ব্যক্তি যদি মসজিদ থেকে একটি ময়লা তুলে বাইরে ফেললো, সামান্য পরিমাণ একটা কাকড়, একটা ময়লা, একটা কাঠি কেউ যদি ফেললো মসজিদের বাইরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নেকিটাও পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে দেখিয়ে দেন, আল্লাহর হায় নবী আপনার ওই সাহাবী এই কাজটি করেছে, মসজিদ থেকে একটি নোংরা তুলে বাইরে ফেলেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা মারারতু বিরিয়াদিল জান্নাহ, যদি আপনাদের প্রশ্ন করি রিয়া জান্নাত, রিয়াদুল জান্নাহ কোথায় আছে, কি বলবেন? মসজিদে নববীতে আছে। আলহামদুলিল্লাহ। কোথায় আছে? মসজিদে নববীতে আছে। রিয়াদ মানে হচ্ছে ছোট্ট একটা টুকরো, রিয়াদুল জান্নাহ, জান্নাতের একটি টুকরো কোথায়? মসজিদে নববীর ভেতরে আছে, যেখানটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল? হুজরা ছিল, যেখানে ইমামতি করতেন আর কি, ওই জায়গাটাকে বলা হয়েছে রিয়াদুল জান্নাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা মারারতু বিরিয়াদিল জান্নাতি ফারতাউ কুলতু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা রিয়াদুল জান্নাহ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসাজিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার উম্মতের লোকেরা শোনো, যখন তোমরা জান্নাতের বাগান দিয়ে যাবে, জান্নাতের বাগানে যখন তোমরা পৌঁছে যাবে, জান্নাতের বাগানে যখন তোমরা ঘোরাফেরা করবে, তখন তোমরা সেই বাগান থেকে ফলমূল খেয়ে নাও, ফলমূল নিয়ে নাও। আচ্ছা, কথা কিছু বুঝতে পারলেন? ওই সাহাবিও বুঝতে পারেননি, জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া মা রিয়াদুল জান্নাহ, রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান, জান্নাতের টুকরো আপনি কাকে বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসাজিদ, বিশ্বের যত মসজিদ আছে সমস্ত মসজিদ হলো জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদটা কি হলো? জান্নাতের বাগান। কে বলছেন? জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুঃখ হয়, জান্নাতের বাগানে ঢুকে মন বসে না, তাই না? কখন নামাজ